হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আমার ডেইলি লাইফস্টাইলের। সকাল সকাল বেরিয়ে পড়েছি ডিউটিতে যাওয়ার উদ্দেশ্যে। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমি চলে এসেছি। ভেতরে যেয়ে বসে তারপর আপনাদের সাথে আবার কথা বলতেছি।
হয়ে চাঁদে হাত বাড়াই, ঝলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও
ভেতরে এসে একটু বসে রেস্ট করলাম। রেস্ট করে এখন একটু কাজ করি, আপনারা ভিডিও দেখতে থাকেন।
পড়ে যাই। এই জনমে পাই বা না পাই, পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই? এই জনমে
ডিউটি শেষ করে বেরিয়ে পড়লাম। কাজের চাপ থাকার কারণে পরে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখন যাচ্ছি মেলায়। ভাবলাম একটু মেলা দিয়ে ঘুরে তারপরে বাসায় যাই।
তোমায় মনে ধরেছে আজ, পালাবে বল না কোথায়। এক জীবনে
মেলাতে একটু ঘুরে তারপরে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। চার জন্য গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি বাসার দিকে। এর মধ্যেই আমি সাতমাথায় চলে আসলাম। সাতমাথা পার হয়ে দেন তারপরে বাসায় যাচ্ছি।
তোমার পাশে নিজেকে
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই জনমে পাই বা না পাই, পর জনমে চাই। আমি কেন।